শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র শুনে ভক্তিতে খুঁজে নিন বিপদ থেকে মুক্তির পথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। অনুবাদ: যারা পরমাত্মা স্বরূপ এবং নিত্যকাল নীলাচলে বিরাজমান, সেই শ্রী বলদেব, শ্রী সুভদ্রা এবং শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। এই প্রণাম মন্ত্র নিয়মিত শুনলে জীবনে আসে মানসিক শান্তি, বিপদ থেকে মুক্তি, শুভ শক্তি, আর্থিক উন্নতি, পরিবারে শান্তি, রোগমুক্ত জীবন, সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রাপ্তি। প্রতিদিন ভক্তি ভরে এই প্রণাম মন্ত্র জপ করলে জীবনে শুভ পরিবর্তন আসে এবং আত্মিক উন্নতি ঘটে। শ্রী জগন্নাথের চরণে প্রার্থনা জানাই, তিনি সকলকে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করুন। জয় জগন্নাথ।